তুমি ছাড়া মানসিক শান্তি দিবে এমন কোনো মানুষ নাই।
মানসিক শান্তি দেওয়ার জন্য তো কোনো একজন আছেই, সে হলো আমাদের জনি দাদা।
ঈদ আসছে, সবাই একসাথে আনন্দও করব, কিন্তু সেটা প্রবাসী বাবাকে ছাড়া।
বাবার জন্য লুতুপুতু কষ্ট আর ভালোবাসা দেখে তার বাবাও দুঃখ প্রকাশ করলো।
এই ঈদে আবারও কাঁদবে মন, যেতে চাইবে আবারও বাড়ি। জানি না কবে ফিরবো মায়ের বুকে, খেতে পারবো মায়ের হাতে সেমাই এবং বিরিয়ানি।
আহারে কি সেটা ভাঙ্গা কষ্ট, এদের এই কষ্ট দেখে কিডনি লক হয়ে গেছে। বাবা মেয়ের সেটা ভাঙ্গা ভালোবাসা দেখে পুরা বোকাচোদা সেজেছিলাম 7 দিন, পরে পাবনা মানসিক হাসপাতালে যাওয়ার পর এখন সুস্থ।
হ্যালো দোস্ত, তুই কোথায়? আমি আর মারিয়া ঘুরতে আসছি। আওয়াজ শুনে তো মনে হচ্ছে খুব রোমান্টিক মুডে আছিস। ফোন লাউড স্পিকারে দে। দেখিস দুইজনে মিলে একসাথে প্রেমের সাগরে ডুবে মরিস না।
যা, তোদের জন্য দোয়া করে দিলাম, তোরা জান্নাতে যাইতে লাগবি, শয়তান ভুল করে তোদেরকে জাহান্নামে নিয়ে যাবে।
आज रात मेरे पास रह जा।
হ্যাট খান কি যাবো না, গেলে আম্মায় মারবে।
ইগনোর করা আমাকে শিখাইতে আইসো না, কারণ আমি নোটিফিকেশন চেক করি ঠিকই, কিন্তু SMS scene করি না।
তোর মতো কাইলা চুদিরে কোন ছেলে মেসেজ দেয় এটাই তো আমি বুঝি না, নাকি সেও তোর মতো গে? হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছো? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তোমাদের সবাইকে জানাই ঈদ মোবারক। তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো প্লিজ সাবস্ক্রাইব করবা, কারণ আমার youtube থেকে যে ইনকামটা হবে সেটা আমরা ফিলিস্তিনিদের জন্য পাঠাতে চাই এবং ফিলিস্তিনি ভাই বোনদের পাশে দাঁড়াতে চাই। তো দেরি না করে সাবস্ক্রাইব করো অ্যান্ড কমেন্ট করো।
Welcome.
I love you.
ওরে তুমি সাজো বধূ লাল শাড়িতে, আমি সাজি লাশ সাদা কাফনে, আমি সাজি লাশ সাদা কাফনে।
মেয়েটার পোশাক একদমই বাজে আর অশ্লীল, আর ছেলেগুলা ভিডিওর ভিতরে মেয়েটার উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়ছে, ভিডিওটা শেষ হলে মেয়েটাকে যদি সমুদ্রের বিচে নিয়ে গিয়ে এই ছেলেগুলো পোদ মেরে দেয় তখন মেয়েটা কি করবে?
কি বলছিস তুই?
ওরে বাপরে বাপ, আমি তো ভাবছি পাহাড়টা মুখের উপর এসে পড়ে নাকি। যাই হোক বেঁচে গেলাম। পাহাড়টা যদি মুখের উপর পড়তো মামুনের মা লায়লার মতো মুখটা ভসকিয়ে যাইত।
এর থেকে ভালো গান গাইতে পারি আমি, দাঁড়ান শোনাইতাছি।
ভালোবেসে জড়াবো আমরা দুজন সারাটি জনম ভরে, তোমার ওই টিপব যে পম পম।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks.
30 রমজানে ইফতার করার সাথে সাথে 1 সেকেন্ড হওয়ার আগেই শয়তানগুলা দাপড়া দাপড়ি করে এই মেয়েদের মতোই। বাপে চালায় রিক্সা, মেয়েদের মার্কেট করার স্টাইল দেখে মনে হয় বাপে পোদ মেরে টাকা এনে দিছে। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিবে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম।